Basic to pro সিরিজে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এখন আমরা এক্সাম্পল 19 সলভ করব। 19-এ কি বলছে, যদি g of x is equal to x cube plus a x square minus 3x minus 6 হয়, তবে এ এর কোন মানের জন্য g of minus 2 is equal to 0 হবে। এ এর কোন মানের জন্য g of minus 2 is equal to 0 হবে। তার মানে ফাংশন হচ্ছে এটা, এই এক্স এর জায়গাতে আগে আমি কি বসাবো, -2 বসাবো, বসে ক্যালকুলেশন করে দেখবো কত আসে। আচ্ছা, তাহলে আমরা সলিউশন শুরু করলাম। এখানে দেখেন, তো প্রথমে লিখবেন যে দেওয়া আছে কি দেওয়া আছে, g of x is equal to x cube plus a x square minus 3x minus 6, এটা কিন্তু দেওয়া আছে। এবার আপনি কি করবেন, x এর জায়গায় কি বসাবেন বলুন তো, -2। তাহলে জি অফ -2, তাহলে x যে জায়গায় আছে ওই জায়গায় বসাবেন -2, তাহলে -2 তার উপর কত, cube plus a into -2 তার উপর স্কোয়ার 3 ইন্টু -2 মাইনাস 6, এটা তার মানে কত। এবার আপনি একটু চিন্তা করেন তো, আমি একটু আগে কি বললাম, মাইনাসের উপর যদি বিজোড় পদ থাকে তাহলে সেটা হয়ে যাবে মাইনাস। দেখেন মাইনাসের উপর বিজোড় পর আছে 3, জোড় নাকি বিজোড়, বিজোড়। মাইনাসের উপর বিজোড় পদ থাকলে সেটা হয়ে যাবে কি মাইনাস, তাহলে সামনে কত মাইনাস। টুর উপর 3 পর মানে 2 কয়বার গুণন 3 বার, টুর উপর 3 পর মানে কত 8, আর মাইনাসের উপর জোড় পর আছে তাহলে কি প্লাস, আর সামনে কত প্লাস, এই প্লাস এই মাইনাসটা কি হয়ে গেল, এই মাইনাসটা হয়ে গেল কিন্তু প্লাস, আর সামনে কি আছে প্লাস, এই প্লাস আর এই প্লাস কি করতে হবে গুণন, গুণন করলে কি হবে প্লাস হবে, আর টুর উপর স্কোয়ার করলে কত বলুন তো 4, তাহলে 4 ইন্টু কত এ। এবার দেখেন এই 3 আর -2-র সাথে সম্পর্কটা কি, এখানে এই সম্পর্কটা কিন্তু গুণন সম্পর্ক, তাহলে গুণন সম্পর্ক যদি থাকে মাইনাস আর মাইনাস গুণন করলে হয়ে যাবে প্লাস, আর 3 আর 2 গুণন করলে হয়ে যাবে 6, আর হলো কি -6, এই -6 প্লাস 6 কিন্তু কাটা, তাহলে ফাইনালি আমরা কি পাচ্ছি 4a is equal to -8। G of -2-র মান কিন্তু এটা, জি অফ -2-র মান এটা। এবার দেখেন কি বলছে, g of -2 is equal to 0, এটা বলাই আছে এর কোন মানের জন্য g of -2 is equal to 0 হবে। তার মানে এবার আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে বা প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে বা প্রশ্ন মতে যদি লিখি g of -2 is equal to কত 0, তাহলে জি অফ -2, -2-র মানটা কত পাইছি আমরা 4a minus 8 is equal to কিন্তু 0।
এবার খেয়াল করুন তো, এবার খেয়াল করেন যে এখানে দেখেন যে 4a minus 8, minus 8 ওই পাশে সমান চিহ্নের ওই পাশে গেলে প্লাস 8, তাহলে 4a is equal to কত 8, তাহলে finally a is equal to 8 by কিন্তু 4, কাটাকাটি করেন তাহলে ফাইনালি এর মানটা কত পাচ্ছেন, a is equal to 2 পাচ্ছেন। তার মানে এর এখানে এর জায়গায় যদি আমি 2 বসাই, বসানোর পরে যদি এক্স এর জায়গাতে আমি -2 বসাই তাহলে ক্যালকুলেশন করলে কি হবে, 0 হবে। দেখেন আমরা প্রমাণটাও করে দিচ্ছি যে ওই মানটা আমাদের সঠিক কিনা। ওকে, প্রমাণে আসেন একটু। তাহলে এর মান কত 2, তাহলে g of x g of x g of x x cube plus এর মানটা কত পাচ্ছি 2, তাহলে এর জায়গায় আমি কি বসাবো 2 বসালাম, এর যে মানটা পেলাম এটা আমরা প্রমাণ করতেছি, এটা আপনাদের খাতায় লিখতে হবে না, জাস্ট একটু প্রমাণটা দেখেন যে আমরা এর মান যে 2 বাই করলাম এটা আমাদের সঠিক আছে কিনা। তাহলে 2 x square minus 3x আর মাইনাস কত 6, তাহলে এর জায়গায় আমি মানটা বসালাম, বলছে হয় তবে এর কোন মানের জন্য জি অফ -2 সমান 0 হবে। তাহলে এখন আমি কি করবো, এক্স এর জায়গায় -2 বসাবো, বসে যদি আমার এই পাশের অংশটা 0 হয় তাহলে এর এই মানটি সঠিক। তাহলে দেখেন জির জায়গাতে আমি -2 এবার বসাই, তাহলে -2 এর উপর কিউব, তারপর হচ্ছে প্লাস 2 ইন্টু কত -2 তার উপরে স্কোয়ার, মাইনাস 3 ইন্টু এখানে এক্সের জায়গায় -2 আর মাইনাস কত 6। তাহলে খেয়াল করেন 2-র উপর এখানে কত মাইনাস, কারণ আমরা একটু আগে বললাম যে মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে হয়ে যাবে মাইনাস, 2-র উপর 3 পাওয়ার মানে কত 8, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে হয়ে যাবে প্লাস, আর 2-র উপর স্কোয়ার মানে 4, 4 দিয়ে 2কে গুণন করলে কত হবে 8। আর হচ্ছে এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে কত প্লাস 6, আর হলো কি মাইনাস 6, মাইনাস 6 প্লাস 6 কাটা, প্লাস 8 মাইনাস 8 কাটা 0, তাহলে g of -2 is equal to কত 0। তাহলে এর কোন মানের জন্য জি অফ -2 সমান 0 হলো এর 2 মানের জন্য। আমরা আগের অংশটুকু সলভ করবো, এটা জাস্ট আমি প্রমাণটা করে দিলাম যে আমরা যে অ্যান্সারটা বের করেছি সেটা সঠিক কিনা। ওকে, ডোমেন ও রেঞ্জ, কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে এর ডোমেন বলে, কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদান সমূহের সেটকে এর রেঞ্জ বলে। দেখেন তো এর ডোমেন এবং রেঞ্জ মানে আমি বেসিকটুকু পরিপূর্ণরূপে কমপ্লিট করে দিয়েছি আমার বেসিক ক্লাসে। যারা আমার অর্থাৎ ফার্স্ট ভিডিওটি দেখেননি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ক্লাসগুলো করার আগে মাস্ট বি ফার্স্ট ভিডিওটি দেখবেন, তাহলে ডোমেন রেঞ্জ অন্বয় সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, দেখেন, তারপরেও আমি বলতেছি যে কোনো একটা এখানে এই জিনিসটাকে আমরা বলি ক্রমজোড়। তাহলে এই ক্রমজোড়গুলোর এই প্রথম যে উপাদানগুলো আছে, এই প্রথম উপাদান নিয়ে আমরা একটা সেট তৈরি করব, সেটা হয়ে যাবে হচ্ছে ডোমেন। আর এই দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা বলবো হচ্ছে কি রেঞ্জ। আচ্ছা, তাহলে যদি বলি এটা সলিউশন করার জন্য যেভাবে করবেন, প্রথমে লিখবেন কি দেওয়া আছে, দেওয়া আছে অন্বয় এস is equal to যা দেওয়া আছে এটা লিখে নেবেন। মানে আমি এখানে শুধুমাত্র উপরে লিখলাম কি দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা লিখবেন। তারপরে কি এস অন্বয়ে ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, আপনি লিখবেন অন্বয় এস বা এস অন্বয়ের, এস অন্বয়ের ক্রমজোড়, এটা মিলে একটা ক্রমজোড়, এটা মিলে একটা ক্রমজোড়, ক্রমজোড়, সেজন্য লিখব গুলো, গুলোর প্রথম উপাদান সমূহ, প্রথম উপাদান, প্রথম উপাদান সমূহ কি কি ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহ। তাহলে এখানে কত 2, এই ক্রমজোড়ের প্রথম উপাদান কিন্তু 2, এই ক্রমজোড়ের প্রথম উপাদান 2, এই ক্রমজোড়ের প্রথম উপাদান 3, আর এই ক্রমজোড়ের প্রথম উপাদান 4। এবং দ্বিতীয় উপাদান সমূহ, এবং দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান সমূহ, তাহলে কত 1 2 2 আর কত 5, এইভাবে লিখবেন। তারপরে লিখবেন কি ডোম এস, তাহলে প্রথম উপাদান নিয়ে গঠিত সেট, প্রথম উপাদান কত এগুলো। তবে একটা জিনিস এখানে মনে রাখবেন, যে উপাদানগুলো একই থাকবে, যে উপাদানগুলো একই থাকবে একই উপাদান বিশিষ্ট একটি উপাদান নেবেন। তাহলে কত 2, এখানে দেখেন 2 মানে দুইটা আছে, তাহলে দুইটা টুর মধ্যে দিয়ে কয়টা নেবেন, একটি 2 নেবেন, 2 3 আর হচ্ছে কি 4, এটা হচ্ছে ডোমেন। আর আমরা যদি লিখি রেঞ্জ, তার মানে range is equal to 1 2 আর 5। এই ছিল হচ্ছে আমাদের এক্সাম্পল 19।
এখন আমরা এক্সাম্পল 21 সলভ করব। দেখেন এক্সাম্পল 21-এ কি বলছে। আর এই টাইপের ম্যাথগুলো হচ্ছে পরীক্ষাতে আসার জন্য 100% ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। দেখেন A is equal to 0 1 2 3 এবং R is equal to কত x y, যেন x belongs to A comma y belongs to A এবং y is equal to x plus 1 হলে আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোম আর মানে আর এর ডোমেন এবং কি নির্ণয় করতে বলছে, রেঞ্জ নির্ণয় করতে বলছে। দেখেন একটু ভালোভাবে তাকান, x belongs to A এটাকে আপনি বোঝেন, কি বুঝলেন? এর যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো x, তাহলে x তো আমরা বলি স্বাধীন চলক, ইচ্ছা মতো মান নিতে পারবো। এবার কিন্তু x এর মানগুলো আমরা ইচ্ছা মতো নিতে পারতেছি না, বলি দেওয়া আছে x belongs to A, তার মানে x এর মান কোনগুলো, x এর মান মাস্ট বি এর মধ্যে যেগুলো আছে সেগুলো। ওকে ফাইন, x এর মানগুলো তো বসাবো, বসায় কার মান পাবো, y এর মান পাবো। এখানে আবার বলছে y belongs to A, y এর যে মানগুলো পাবো সেই মানগুলো y এর মানগুলো কোথায় থাকা লাগবে, এর মধ্যে থাকা লাগবে। তাহলে x এর যে মানগুলো বসাবো সেগুলো কার মধ্যে থাকতে হবে, এর মধ্যে থাকতে হবে, এবং ফলাফল স্বরূপ y এর যে মানগুলো পাবো সেগুলো কার মধ্যে থাকা লাগবে, এর মধ্যে থাকতে হবে, এটা কন্ডিশন। এবং আরেকটা বলছে যে এবং y is equal to x plus 1 হলে তাহলে আর কি আগে এটা তো কোন পদ্ধতি আছে বলেন তো, শর্তযুক্ত। তাহলে শর্তযুক্ত থাকলে আমরা জানি এটা গঠন পদ্ধতি, এটাকে আমরা শর্ত সাপেক্ষে তালিকা পদ্ধতিতে আগে রূপান্তর করব। নেক্সট আমরা সেই তালিকা পদ্ধতিতে রূপান্তরগুলো আমরা ক্রমজোড় পাবো, সেই ক্রমজোড়ের প্রথম উপাদান নিয়ে গঠিত সেট হবে আমাদের রেঞ্জ, আর হচ্ছে দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত সেট হবে, প্রথম উপাদান নিয়ে গঠিত সেট হবে ডোমেন, আর দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত সেট হবে রেঞ্জ। আচ্ছা খেয়াল করেন, তাহলে আমরা লিখব সলিউশন করার শুরুতে আমরা লিখব দেওয়া আছে, যে সেটটা দেওয়া আছে সেটা আগে আমরা লিখে নেব সুন্দর করে, যে দেওয়া আছে r is equal to x comma y, যেন x belongs to A y belongs to A এবং y is equal to x plus 1, এটা কিন্তু দেওয়া আছে। আর এর মধ্যে কোনো না কোনো শর্ত থাকবে, তাহলে আমরা কি লিখব, আমরা লিখব আর এ বর্ণিত শর্ত হতে পাই, আর এ বর্ণিত শর্ত হতে পাই, আর এ বর্ণিত শর্ত হতে পাই। কি কি শর্ত, শর্তটা আর এর মধ্যে কি আছে বলুন তো, y is equal to x plus 1। তো এখন খেয়াল করেন, এখন X belongs to A, x belongs to A মানে এক্স এর মানগুলো কোনগুলো নেব? এর ভেতরে যে মানগুলো আছে, এর ভেতরে যে মানগুলো আছে এগুলো এক্স এর মান। এই এক্স এর মানগুলো বসে দিয়ে আমরা কার মান বের করব? ওয়াই এর মান নির্ণয় করব। তো এখন লিখব যে প্রত্যেক x belongs to A এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। এই কথাটা লিখব যে প্রত্যেক x belongs to এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। তারপরে আপনারা কি করবেন, এইভাবে একটা সুন্দর করে ছক তৈরি করবেন, ছক তৈরি করবেন। এই ছকের মধ্যে প্রথমটা কার মান? এক্স এর মান, পরেরটা কার মান? ওয়াই এর মান। এবার একটু খেয়াল করেন, তাহলে এক্স এর মান কোনগুলো একটু আসেন। এক্স এর মান হবে কত? 0, এক্স এর মান হবে 1, এক্স এর মান হবে 2, এক্স এর মান হবে 3। এই মানগুলো ক্রমান্বয়ে আমি এই জায়গাতে বসাবো। এক্স এর মান যদি আমি 0 বসাই, খেয়াল করেন এই জায়গাতে যদি আমি 0 বসাই, 0, তাহলে আপনি ক্যালকুলেশন করলে কি পাবেন? এই জায়গাতে তো 0 বসাবেন, 0 প্লাস 1, তাহলে ওয়াই এর মান কত পেলেন? 1, ওয়াই এর মান 1 পেলেন। আচ্ছা, তাহলে এক্স এর মানটা কত? তারপরে এক্স এর মানটা কিন্তু 1, তাহলে আমরা যদি 1 বসাই, 1, তার মানে y is equal to x plus 1, x এর জায়গাতে আমি কত বসাইলাম? 1, 1 plus 1 is equal to 2, তাহলে ওয়াই এর মান কত পেলাম? 2। তারপরে খেয়াল করেন এক্স এর জায়গাতে কত বসাবো? 2, তাহলে এখানে এই এক্স এর জায়গাতে কত বসাবো? 2, তাহলে ওয়াই এর মান কত পাচ্ছি আমরা? 2 plus 1 is equal to 3, তাহলে এখানে 2 বসালে এখানে পাবো 3। এক্স এর জায়গায় যদি আমি মান বসাই 3, তাহলে 3 প্লাস 1, এখানে আমরা 3, 3 plus 1 is equal to কত? 4, তাহলে এটা আমরা পাবো 4। তাহলে এইভাবে আমরা এক্স এর মানগুলো বসে ওয়াই এর মানগুলো বের করব। এবার আসেন, যেহেতু বলা আছে যে এক্স, যেহেতু বলা আছে x belongs to A R y belongs to A, that's mean কি বুঝতেছেন? এক্স এর যে মান সকল মান এর মধ্যে থাকতে হবে, আর ওয়াই এর যে মানগুলো পেলাম এই ওয়াই এর মানগুলো কার মধ্যে থাকা লাগবে? এর মধ্যে থাকা লাগবে। দেখেন এই 1, ওয়াই এর মান 1, 1 কি এর মধ্যে আছে? আছে। 2, 2 এর মধ্যে আছে, 3 এর মধ্যে আছে, কিন্তু 4 কি এর মধ্যে আছে? নাই। সেজন্য আপনাকে এবার লিখতে হবে এইভাবে, যেহেতু যেহেতু 4 ডাজ not belongs to কি এ, 4 কিন্তু কার মধ্যে নেই বলুন তো? এর মধ্যে নেই। তার মানে 4 যদি এখান থেকে যদি এটা চলে যায়, এবার 3কে কান্নাকাটি শুরু করে দিছে আমাকে বাঁচাও, তাহলে 3 আর 4 পুরোটাই কার মধ্যে থাকবে না? এই 3 এবং 4 পুরোটাই কার মধ্যে থাকবে না? আর এর মধ্যে থাকবে না। তো এবার লিখবেন সেহেতু, আর ক্রমজোড় কি এক্স এবং ওয়াই, এটা হলো এক্স আর পরেরটা হলো Y, 3, 4 does not belongs to R, আর এর মধ্যে নেই। তাহলে এগুলো বাদ দিয়ে এবার যদি আমরা আর কে লিখি, তাহলে দেখেন তো উভয় শর্তকে স্যাটিসফাই করছে কোন কোন মানগুলো। এক্স এর মান 0 0 এর মধ্যে আছে, তার জন্য 1 পাশে 1ও এর মধ্যে আছে, তার মানে 0 আর 1 নিয়ে একটা কি ক্রমজোড়। আবার 1 আর কত বলুন তো 2, তারপরে 2, 3, তারপরে এটা তো হবে না কারণ 3 যেহেতু 4 আমাদের এর মধ্যে নাই, সেজন্য 3 4 সম্পূর্ণটাই কার মধ্যে নাই? আর এর মধ্যে নাই। ওকে, এই যে আমরা এখানে আর কে যে আমরা তালিকা পদ্ধতিতে রূপান্তর করলাম, এই রূপান্তরের এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা কি বলবো? ডোমেন। তো আমরা বলতে পারি dom R is equal to প্রথম উপাদান 0 1 আর 2, তাহলে range R is equal to 1 2 আর 3। এটাই ছিল আমাদের এক্সাম্পল 21-এর সমাধান।